কোনো ভাবে তার চোখকে ফাঁকি দেয়া যায় না আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় আচ্ছা আওয়াজ করে বলেন তো পুলিশ ভাইদের চোখ পুলিশের চোখ মাঝে মাঝে ফাঁকি দেয়া যায় কি যায় না সেনাবাহিনীর চোখ র্যাবের চোখ ইনকাম ট্যাক্স অফিসারের চোখ দুর্নীতি দমন কমিশনারের চোখ কিন্তু আল্লাহর চোখ আল্লাহর চোখকে কশিনকালেও কখনো ফাঁকি দেয়া যাবে যেখানেই যান ঘরের ভেতরে ঢুকে জানলা লাগিয়ে দরজাটা লক করে যদি অন্যায় করেন পাপ করেন দুনিয়ার কোন চোখ দেখে দেখে নাই নাই দেখেছে কে পর্দার যে যদি পাপ করেন কে দেখেন সাগর তলে ঢুকে ও যদি অন্যায় করেন কেউ দেখে না সেটা দেখেন কে আপনি কি ভাবছেন আটলান্টিক মহাসাগরের ভিতরে চলে গেল আল্লাহ দেখবে না প্রিয় বারোয়াখালীবাসীবাসী আপনার ওশন গেট কোম্পানি নাম শুনছেন ওশন গেট তারা এই যে টিটান সাবমার্সিবল একটা সাবমেরিনের মতো বানাইছিল যেটা টাইটানিক জাহাজের ভগ্নাংশ দেখার জন্য অনেক লোক যে মারা গেছিল না ওটা সাগরের একেবারে গহিনে চলে যায় এই টিটান সাবমার্সিবল দিয়ে সাগরের একেবারে গহিনে চলে যাওয়া যায় তো ওইটার ভিতরে ঢুকে যদি আপনি আটলান্টিকের তলায় চলে যান তাইলেই তো আল্লাহরে দিতে পারবেন আর তো আল্লাহ দেখতে পারবে না পারবে না সাগরের অতল গহবরে চলে গেল পাহাড়ের সুরঙ্গের ভেতরে ঢুকে গেল মহাকা স্টেশন পাড়ি দিয়ে মঙ্গলে পাড়ি জমালেও আমার আল্লাহর চোখ কালেও ফাঁকি দেয়া যাবে এজন্য এই জন্য আমার আল্লাহ দৃষ্টি রায়ত্তে নন কিন্তু দুনিয়ার সব দৃষ্টি আমার আল্লাহ রায়ত্তে ঠিক কিনা সূক্ষ্মদর্শী সূক্ষ্ম থেকে সূক্ষ্ম পাপ কাজ যেভাবে যেমনটি করেন সব দেখেন মুখে না বললে অন্তরেও চিন্তা করলো অন্তরে চিন্তা উদ্রেক ঘটেছে ওইটা তো কেউ জানে না কিন্তু জানেন কে এভাবে যিনি সূক্ষ্মভাবে মনিটর করেন ওভারসি করেন অবজারভেশন করেন তার নাম হচ্ছে আল মোহাইমেন পর্যবেক্ষক আসুন আমাদের রব কে চিনি বারোয়া খালির ভাইরা চিনতেছেন কার সামনে কপাল ঘষে সেজদা দেন তারে চিনে নেন কার সামনে ফরিয়াদের দুই হাত উঠে কাঁদেন দুই হাত তুলে রনা জারি করেন তাকে জেনে নেন তিনিই হচ্ছেন আল মুহাইমিন দবজারবার পর্যবেক্ষক কেউ যেটা দেখে না সেটা দেখেন কে এরপরে আল্লাহ বললেন আমার আরেকটা নাম হলো আল আজিজ আল আজিজ মানে মহা পরাক্রমশালী মহাশক্তিধর আল আজিজ দ্য অলমাইটি দ্য অলমাইটি মহাশক্তিধর মহাপরাক্রমশালী যার মোকাবেলায় কেউ টিকতে পারে না যার সিদ্ধান্তের সামনে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না যার ক্ষমতার সামনে পৃথিবীর সব ক্ষমতা নস্বি তুচ্ছ নগণ্য অসহায় তার নাম হচ্ছে আল আজিজ সুবহানাল্লাহ বলবেন না আল আজিজ মহাপরাক্রমশালী ক্ষমতাধর শক্তিধর দ্য অলমাইটি যার ক্ষমতার মোকাবেলায় কেউ দাঁড়াতে পারে না যার সিদ্ধান্তের সামনে কেউ বাধা হয়ে টিকতে পারে না যার শক্তির সামনে সবাই অসহায় দুর্বল সুবাহান আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ আজিজ আল্লাহ বাল্লান আল্লাহ দীপ হলা খল্ মৌজাম আল্লাহায়া চালিয়া বেলুয়া কুম আই হুকুম তিনি এমন সত্তা যিনি জীবন তৈরি করেছেন মরণ তৈরি করেছেন যাতে করে পরীক্ষা নিতে পারেন তোমরা কে কর্মে সেরা তিনি হলেন আল আজিজ আল গফুর তিনি ক্ষমাশীল আবার তিনি শক্তিধর তার শক্তির সামনে কেউ টিকতে পারে আমরা পৃথিবীর সব দেশের মিলিটারি ব্যাটালিয়ন নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়াই তাহলে তোর আল্লাহ পারবে না নাকি হ্যাঁ পৃথিবীর সবচাইতে শক্তিশালী সেনাবাহিনী সেনাবাহিনী কোন দেশের জানেন হ্যাঁ আমেরিকার তারপরে রাশিয়ার সেনাবাহিনী চীনের সেনাবাহিনী সব সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী যত আছে সব নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়াই পারবে তখন আল্লাহ আমাদের সাথে হ্যাঁ তার সামনে কোনো ক্ষমতা টিকতে পারে না তার সামনে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না তার সামনে গোটা বিশ্ব মুখ থুবড়ে থাকে অসহায় তার নাম হচ্ছে আল্লাহ আজিজ পড়েন আল্লাহ এরপরে আল্লাহ বললেন আমি হলাম আল জব্বার মানে দুর্দন্ত প্রতাপশালী দ্য ডমিনেন্ট যিনি সবাইকে বশ মানাতে পারেন সবাইকে অনুগত করতে পারেন যিনি সবাইকে পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারেন তার নাম হচ্ছে আল জাব্বার আল্লাহ বলেন হুয়াল কাহির فوق عباده ওয়া হুয়াল হাকীমুল খবীর

আমি যেরকম হাতের মুঠা কুটছি এরকম নাকি না যেমনটি আল্লাহ বলেন আল্লাহর সাথে কারো তুলনা হয় তাহলে বলেন তো আল্লাহ দেখতে কার মতো আওয়াজ করে বলেন আল্লাহ আল্লাহর মতো আল্লাহ কার মতো কুফু না হাত তার মতো কেউ নাই তাহলে তিনি কার মতো তার মতো আওয়াজ করে বলেন বারুয়া খালি তিনি কার মতো তার মতো আল্লাহ তাআলা সাত সাদ আকাশ সাদ জামিনকে হাতের মুঠোয় নিবেন মুঠোয় নিয়ে বলবেন আনাল জব্বার আরে আমিই তো জব্বার আইনাল জব্বারুন দুনিয়ার স্বৈরাচারী গুলো আজকে কোথায় দুনিয়ার জালিমগুলো কোথায় দুনিয়ার অত্যাচারী বাদশাগুলো আজকে কোথায় আল্লাহ বলবেন আমিই তো জব্বার দুনিয়াতে যারা জব্বার বলে নিজেদের দাবি করতে স্বৈরাচার ডিক্টেটর জালিম অত্যাচারী আজকে তোরা কোথায় কোথায় কোন আওয়াজ নাই কোন খাওয়া নাই ওই দিন কোনো টু শব্দ নাই ওই দিন ক্ষমতা হবে এক সত্তার চিল্লায় বলো তিনি কে এজন্য আল্লাহ বললেন আমি হলাম জাব্বার এরপরে আল্লাহ বললেন আমি হলাম মোতাকাব্বির আমি কি মতাকাব্বির মানে হচ্ছে দ্য সুপিরিয়র সুপিরিয়র যার চেয়ে বড় কেউ নাই তিনি সবচেয়ে বড় এজন্য নামাজে প্রত্যেক রুকুতে শেষ দেয় আমরা সবাই বলি আল্লাহ আপনি সবচেয়ে বড় ইউ আর দ্য গ্রেটেস্ট আমরা বলি আল্লাহ আকবর আমরা কি বলি আওয়াজ করে বলেন আমরা কি বলি কি বলেন আওয়াজ শুরু করি বলেন তো আওয়াজ করে সবাই পড়েন আল্লাহ মানে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ আকবর মানে কি আল্লাহ সবচেয়ে মহান সবচেয়ে বড় বলেন তো আল্লাহর চাইতে বড় কোন এই মহাবিশ্বে দ্বিতীয় কেউ আছে এজন্য আল্লাহ বলেন আমি হলামাল আল আব্বির প্রকৃত গর্ব অহংকারের মালিক আসল গর্ব বীরত্ব অহংকারের মালিক কে আল্লাহ ছাড়া আর অহংকার সাজে সাজে না আমাদের অহংকার সাজে অহংকার সাজে না আল্লাহ বলে আল কিবরিয়া অহংকার আমি আল্লাহর চাদর আমি লুঙ্গি যে অহংকার করে ওই বেয়াদব কেমন যেন আমি আল্লাহর চাদর ধরে টান মারে আর যে আমি আল্লাহর চাদর ধরে টান মারার स्पर्धा করে আলকাইতুহু ফিন্নার ফালা উবালি ওরা আমি জাহান্নামে নিক্ষেপ করব আই ডোন্ট কেয়ার ওরা আমি জাহান্নামে ফেলি কারণ অহংকার এটা মানুষের সাজে না এটা সাজে কার তিনি হচ্ছেন আল মুতাকাব্বির আল্লাহকে বলে গোলাম কেমন করে তোর বরত্ব সাজে অহংকার সাজেব হাল আজা আলাল ইনসানি আইন من الدهر لم يكن شيئا مذكورا মানুষের এমন একটা সময় ছিল সে মানুষের উল্লেখ করার মতো তার জীবনে কিছুই ছিল না আমাদের জীবনে একটা সময় ছিল উল্লেখ করার মতো আমরা কিছুই ছিলাম না বলেন তো আমাদের মায়ের পেটে যখন আমরা ছিলাম প্রথম আমাদের সাইজ এত ছোট ছিল এক ফোঁটা পানি না পাক পানি মাইক্রোস্কোপ দিও তো আপনার হদিস খুঁজে পাওয়া যায় না তা আপনার অহংকার আসে থেকে। আপনার বাবার পিঠ থেকে যখন মায়ের জরায়ুর ভেতরে যে আপনি বললেন আপনার আপনি এত তুচ্ছ আমরা এত তুচ্ছ নগণ্য ছিলাম মাইক্রোস্কোপ দিয়েও আমাকে খুঁজে পাওয়া যায় না সেই আমি অহংকার করি মায়ের পেটে আট মাস নয় মাস তিলে তিলে আমাকে বড় হওয়ার তৌফিক দিলেন কে দুনিয়াতে আসার পরে হায়রে দাঁত নাই হাড্ডি চাবাইতে পারি না ঠিক কিনা আচ্ছা খালি বাসে আপনাদের ঘরে যাদের ছয় মাস চার মাসের বাচ্চা আছে ওরা গরুর হাড্ডি খাইতে পারে তারপর হাঁসের হাড্ডি মুরগির হাড্ডি চাপাতে তো খুব ভালো লাগে তো এগুলো চাপাতে পারে কি দুর্বল দেখছেন ও কিছু খাইতেও পারে না ওরে দুধ দিয়ে তারপরে ওকে আপনার ডাল দিয়ে সবজি দিয়ে একটা মিক্স খিচুড়ি বানাইতে হয় এটারও আবার ব্লেন্ডার করতে হয় এদিক দিয়ে দিলে বাচ্চার এদিক দিয়ে পরে এ নাকি আবার অহংকার করবে বড় হওয়ার পরে অসুস্থ হলে মানুষের চেহারা ফেকাশে হয়ে যায় আইসিউতে যে আল্লাহ আমারে বাসাও এতদিন কইতে আমি ক্ষমতার মালিক এতদিন কি কইছে আমি ক্ষমতার মালিক আইসিউর বেডে কি বলে আল্লাহ আমারে বাঁচাও দেখছেন ক্ষমতা এই তো মানুষের ক্ষমতা এই তো ক্ষমতা আর বয়স যখন 70 80 লাঠি ছাড়া যার জীবন চলে না পিঠটা আগে ছিল এরকম এখন বাঁকা হয়ে গেছে এ করে অহংকার এ করে বড়ত্বের গর্ব আর বড়াই আল্লাহ বলে মানুষের জন্য অহংকার সাজে না বরত মানুষের মানায় না দাম্ভিকতা মানুষের মানায় না অহংকার গর্ব বড়ত্ব এগুলো একজনের জন্য আওয়াজ করে বলেন তিনি কে আল মুতাকাববির সুপিরিয়র সবচেয়ে বড় বড়ত্ব এবং গর্বের অধিকারী এরপর আল্লাহ বললেন আম্মা তোমরা আল্লাহর সাথে যে সমস্ত জিনিসের শরীক করো আল্লাহ তালা এগুলো থেকে অনেক পবিত্র এরপর আল্লাহ বললেন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরুল লাহুল আসমাউল হুসনা হুয়াল্লাহুল খালিক তিনি হলেন স্রষ্টা আল বারি বারি মানে ও স্রষ্টা আল মুসাউয়ির মুসাউয়ির মানে ও স্রষ্টা তিনটাই আল্লাহর সৃষ্টি সংক্রান্ত কিন্তু তিনটা তিন রকম আল খালিক মানে স্বাভাবিক স্রষ্টা সৃষ্টির প্ল্যান করে যিনি আদেশ করেন যিনি আলবারি মানি কোনো নমুনা ছাড়া যিনি কিছু নির্মাণ করতে পারেন ওই স্রষ্টা শোমান আল্লাহ বলেন হ্যাঁ তিন নম্বরে আল মুসাওবের যিনি ফ্যাশনার ডিজাইনার দ্য শ্রেপার যিনি আকৃতি দান করেন মানুষের তিনি হচ্ছেন আল মুসাও এক নম্বরে আল্লাহ হলেন খালেক আমাদের স্রষ্টা আওয়াজ করে বলুন তো আমার ভাইয়েরা আমাদেরকে সৃষ্টি করেছেন কে এই সৃষ্টি করার জন্য আল্লাহর কি অনেক কষ্ট হয়েছে নাকি অনেক সময় দেওয়া লেগেছে নাকি আমার আল্লাহর ঘাম ঝরেছে নাকি আল্লাহ বলে না রে গোলাম তোদের মতো আমার সময় লাগে না কষ্ট হয় না আমি কোন বলতে দেরি হয় ফায়া কোন হতে দেরি হয় না সুবহানাল্লাহ আল্লাহ